শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর ঠান্ডা সকাল মানেই চা দিয়েই শুরু। তো তোমাদের দিনটা কীভাবে শুরু হয় অবশ্যই জানিও। আর আমি বিশেষত অতটা চা খেতে পছন্দ করি না, কিন্তু এই ঠান্ডার সময় চা খাই। ঠান্ডার সময় সকাল বিকেল মানে কিন্তু চা। তো সেই জন্য আর কি একটুখানি এলাচ, লবঙ্গ, দারচিনি, চা পাতা, চিনি দিয়ে দুধ দিয়ে একটু চা করে নিচ্ছি। সাধারণত অতটা দুধ চা হয় না, কিন্তু বেশ কয়েকদিন ধরে ভালোই দুধ চাটা হচ্ছে। আর তারপরে দেখো এখন চাটা ফুটে গেছে, তো চলো এখন চাটা নিয়ে নিই। আর আজকের দিনটা আমার একটু অন্যরকমভাবে কেটেছে। তো কিভাবে কেটেছে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তাহলেই জানতে পারবে। তো এখন চাটা খেয়ে নিয়ে তারপরে আবার বাড়ির টুকিটাকি কাজগুলো সেরে আবার একটু বেরোতে হবে। কোথায় বেরোতে হবে সেটাও তোমরা জানতে পারবে, তবে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর যারা তোমরা ভিডিওটা দেখা আরম্ভ করেছো, একটা লাইক দিয়ে দেখা আরম্ভ করো, আর তারপরে কেমন লাগলো না লাগলো একটু কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে কিন্তু অনেকটা উৎসাহ করে নতুন একটা ভিডিও বানানোর জন্য। আর আমিও তো বুঝবো তাই না, যে আমার কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে সেটা বুঝতে পারবো আর কি। তো যাই হোক, তোমরা কমেন্ট করে দিও। আর এটা এখন কিন্তু আমাদের ছেলেদের জন্য গুলে দিচ্ছি দুধ হরলিক্স। এখন বাচ্চাদের স্কুল নেই বলে সকালটা বেশ রিল্যাক্স হয়ে কাটছে। তারপরে আর কিছুদিন পরে আবার ছেলের স্কুল খুলে যাবে, আমার বড় ছেলে আবার নতুন স্কুলে যাবে, তো তখন আবার বেশি চাপ পড়বে আর কি। তারপরে দেখো এখানে একটু ছাতুর শরবত গুলে নিচ্ছি। এখন আমার কিন্তু স্নান হয়ে গেছে, ছাতুর শরবতটা চলো খেয়ে নিই। তারপরে দেখো আমি এখানে এই আমব্রেলা কাট ফ্রকটা বানিয়েছি, তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো দেখো এখানে আমি গলায় একটা কুচি দিয়েছি, উপরে লেস লাগিয়েছি। আর দেখো গলার কুচিটা একটু অন্য রকমের আর হাতের কুচিটা অন্য রকমের, মানে আমি দু রকমের কুচি শিখেছি এখনও, তো সেই জন্য দু রকমের কুচিটাই দিয়ে দিয়েছি। আবার কিনা কুচিও পাওয়া যায়, কিন্তু আবার কিনে দিইনি, হাতে বানিয়েই দিয়েছি। আর এটা আমার পরীক্ষায় লাগবে, এটা পরীক্ষায় যাবে আর কি, তো সেই জন্যে বানিয়েছি। আমার সেলাই এখানে পরীক্ষা আছে, সেই জন্যে আর কি এতদিন খুব তাড়াহুড়োর মধ্যে আর কি কেটেছে। প্রত্যেক দিন সকাল সকাল যেতে হতো সেলাই ক্লাসে, তো এটাই আর কি। তো আমি যেহেতু কিছুই পারতাম না, তো সেই জন্য আমার কাছে এটা অনেক, আর আমার খুব ভালো লেগেছে এটা আমি করতে পেরে। আর সত্যি যখন আমি সেলাইটা শিখি তখন অনেকে বলেছিল না ইউটিউব, তারপরে আবার বাড়ির কাজ, বাচ্চার পড়াশোনা সবগুলো হয়তো একসঙ্গে পারবি না করতে, কিন্তু মেয়েরা যদি একটু নিজের মনে ভরসা রাখে, একটু সাহস করে, তাহলে কিন্তু তারা অনেকগুলো কাজে এগিয়ে যেতে পারবে। আর দেখো আমি সেলাই বলো, ইউটিউব, ঘরের কাজ সবগুলো একসাথে করে নিচ্ছি। হ্যাঁ, একটু সামলাতে অসুবিধে হয়, কিন্তু করে নিচ্ছি আর কি। তো তারপরে দেখো এই যে পেপারগুলো আছে সেগুলো সব লেখা হয়েছে, আর অনেকগুলো গ্রাফ পেপারে করতে হয়েছে, তো সেগুলো আর কি কাটিং করতে হয়েছে অনেকগুলো। তো সেগুলো একসঙ্গে গুছিয়ে নিচ্ছি আর তারপরে বেরিয়ে পড়বো। আজকে হলো সানডে, তো আমার এমনিতেই দেরি হয়ে গেছিলো। তো দেখো কিছু সাজিনি, আর যেহেতু পরীক্ষা আছে ফটো তোলা হবে, তো অনেকে কিন্তু ভালোই সেজে গুজে গেছিলো, কিন্তু আমি একটুও সাজিনি। আর রবিবার দিনে রবিবারটা আমার খুব ব্যস্ততার মধ্যেই কাটে। রবিবারটা একদমই যে খুব রিল্যাক্সে কাটে সেটা না। বর থাকে ঘরে, তারপরে বাচ্চারা আবার যায় ক্রিকেট ক্লাসে, তো সেই জন্য রবিবারটা একটুকুও সময় পায় না। তো দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে সবগুলো গুছিয়ে, আর ভালোভাবে সবগুলো গোছাতেও হবে তাই না, যদি একটাও ভুলে যায় তাহলে অসুবিধা হবে। তো সেই জন্য নিজে একটুও না সেজে আগে সবগুলো গুছিয়ে আর আমি বেরিয়ে পড়লাম। তো এখানে ভিডিওটা শেয়ার করব, তখনই তোমরা বুঝতেই পারবে। তো চলো এখন বেরিয়ে পড়লাম। দেখো এখানে ছাদে সবাই বসে আছি আমরা, আর আমাদের যে কাকিমা যার কাছে শিখি, তো দেখো এই দেখো লাল সাদা শাড়ি পরে আছে, সেই কাকিমাই আমাদেরকে শেখায়। তো আমরা সবাই এখানে কাকিমাই বলি। তো কাকিমার কাছে আবার অনেকে সেলাই শিখে, ওরা নিজেরাও আবার সেলাই শেখায়। তো তারাও এসছে এখানে তাদের ছাত্রদেরকে পরীক্ষা দেওয়াতে। তো এখানে প্রায় 3-4টে ম্যাডাম আছে, আর ওদেরকে সবাইকে ভিডিও করে পাঠাতে হবে যে সেলাই শেখা মানে পরীক্ষা দেওয়া হচ্ছে সেটা আর কি। আবার অনেকেই নিজেরা নিজেদের ফোনেও আর কি কিছু স্মৃতি রাখার জন্য ভিডিও করছে। তো আমি যেমন ইউটিউবের জন্য ভিডিও করছি। তো দেখো এখানে সবাই বসে বসে নিজেদের যে যার একটু বাকি আছে সেগুলো কমপ্লিট করে নিচ্ছে।
হ্যাঁ,
তো এগুলো কিন্তু আমার যখন সেলাই শিখি আমাদের বন্ধু।
তাকাও গো, তাকাও গো, হাই হ্যালো করো না, করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে ছবি তুলবো। ওই ওকে ওকে ওকে, আরেকজন কই? আরেক
কি লিখলে? এটা বলো, এই কই দড়ির পানি
ডায়েরিটা কই?
তো এখন দেখো বাড়িতে ফিরে খাবার খেয়ে তারপরে গ্যাসটা মুছে নিচ্ছি। আর সবাই আমরা যেহেতু একসঙ্গে ছিলাম অনেকটা লেট হয়ে গেছিলো গল্প করতে করতে। তারপর আমি যেমন এখন সকালবেলা যাই, বিকেলে যাই না, যখন বাচ্চাকে স্কুলে দিতে যাই তখনই যাই, তাহলে বিকেলে যে বন্ধুগুলোর সঙ্গে দেখা হয় না। তো আজকে দেখা হলো অনেক দিন পর, তো অনেকক্ষণ গল্প করতে করতে বা ফটো তুললাম, অনেকটা লেট হয়ে গেল আসতে। তো মা তো সব রান্না করে রেখেছিলো, তো ভাবলাম এখন গ্যাসটা মুছে দিই, মানে রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
এই দুপুরে যদি গ্যাসটা মুছে রাখা হয় তাহলে বিকেলে যখন চা করা হয় বা বিকেলে জলখাবারে কিন্তু অনেকটা সুবিধে হয়। আর তারপরে দেখো এখন দেয়ালগুলোও মুছে নিচ্ছি, কারণ এদিকেও তো তেল ছিটকায়। তো প্রত্যেকদিন যদি একটু হালকা হালকা করে মুছে নেওয়া যায় তাহলে একেবারে যে চাপ, সেই চাপটা পড়ে না। তো গ্যাসটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি দু তিনবার মুছে মুছে। আর তারপরে এখানে বেসিনটাও ধুয়ে ফেলছি, আর রান্নাঘরের নিচটাও একবার মুছে নেব। যদিও সকালে মোছা হয়েছিল, তারপরে আবার রান্নার সময় এটা ওটা পড়ে। তো দুপুরে রান্না হওয়ার পরে যখন গ্যাসটা মুছি তখন রান্নাঘরটা একবার মুছে নেওয়া হয়। আর রাতে যেদিন যেমন কোনোদিন যদি কিছু পড়ে নিচে বা বেশি আটা পড়লো বা হয়তো কিছু ময়লা পড়লো তবেই মুছি, নাহলে রাতে অতটা ঠিক থাকে না যে মোছা হয় বলে। তবে হ্যাঁ, রুটি করার পরে গ্যাসটা রাতে একবার মুছে রাখি, তাহলে সকালে যখন রান্নাঘরে ঢুকতে ঢুকতেই পরিষ্কার থাকলে একটু এনার্জিটা অন্য রকমের থাকে। আর যদি সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরটা এলোমেলো পাই না তাহলে একটু ভালো লাগে না, সকালেই কেমন যেন একটা এনার্জি লস হয়ে যায়। তো যাই হোক, দেখো এখানে ভালোভাবে মোছামুছি করে নিয়েছি। তারপরে এখন দেখো এই যে দুটো ডিব্বা আছে সেগুলো কিন্তু কিনেছি রাসমেলা থেকে, তো টুকিটাকি জিনিস রাখার জন্য আর কি। তো আমি দেখো ভুল করে দুটো একই কালারের নিয়ে নিয়েছি। তো একটাতে ঢেলেছি মিট মশলা, একটাতে ঢাললাম গরম মশলা। তো যদিও বোঝা যাবে কারণ এটা লাল, মিট মশলাটা একটু লালচে কালারের আর গরম মশলাটা একটু খয়েরি কালারের, তো দেখেই চেনা যাবে। আর একটা হাতে ভিডিও করছি, একটা হাতে দেখো এটা ঢালছি বলে একটুখানি নিচে পড়ে গেছে, তো যাই হোক সেটা মুছে নেব। তো এইভাবে দুটো কোটাতে আমি ঢেলে রেখে দিয়েছি যাতে আর কি সময়ে ভালোভাবে পাই আর কি। তো চলো এখন এগুলো রেখে দিই। আর দুপুরে এখন রেস্ট নেওয়ার একটু সময় পাই না, কারণ ছোটো দিনের সময় তাড়াতাড়ি সময়টা চলে যায়। সেই সকালে ওঠা হয়, সারাদিন কাজের মধ্যেই পেরিয়ে যায়। তো রাতে অনেকটা টায়ার্ড লাগে, তো সেই জন্য একটু সন্ধে সন্ধে টাইমেই রুটিগুলো করে নিচ্ছি। বেশি একটা রাত হয়নি, এখন সন্ধে হয়েছে মাত্র, সন্ধে দেওয়ার পরে রুটিগুলো করে নিচ্ছি। কারণ সত্যি কথা সারাদিন মানে এদিক ওদিক এত কাজ করার পরে রাতে আর একটু এনার্জি থাকে না। তারপর আবার রাতে ভিডিওটা এডিট করতে হয়, তো সেই জন্য রাতের সময়টা ফাঁকা রাখতে হয়। তো সেই জন্য দেখো আমি এখানে রুটিগুলো করে নিচ্ছি। আর রুটি ফুললে রুটি করতেও আর কি ভালো লাগে। তো সব রুটি যে ফোলে এমনটা না, তবে বেশিরভাগ রুটি ফোলে, কারণ রুটি আটাটা মাখার পরে বেশ কিছুক্ষণ রেখে দিই রেস্টে। তারপরে রুটি করার পরে দেখো এখন একটু জলখাবারের জন্য এখানে চাল ভিজিয়েছিলাম। তো একটু চাল আর একটু মুসুর ডাল আর ছোলার ডাল, এই তিনটে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর সকালে ভিজিয়েছিলাম, এখন পেস্ট করলাম। তো তারপরে রুটি করার পরে গ্যাসটা মুছে আর তারপরে এখানে একটু জলখাবার করে নিয়েছি। তো বেশি হয়নি, দুটো দুটো করে সবার চায়ের সঙ্গে যাতে খাওয়া হয়, তো সেই জন্যেই করেছি। আর এই সরু চকলি আমাদের ঘরে কিন্তু খেতে সবাই প্রচণ্ড পছন্দ করে। আমার ছেলেদের তো দুটোতেও হয়েছিল না, কিন্তু যেহেতু কম করে করেছিলাম তো এমনি জলখাবারের জন্যই করা হয়েছিল আর কি।
তো ওদের যেটা ভালো লাগবে সেটা বেশি করে চায়। তো যাই হোক, দেখো এখন করে নিয়েছি। আর যখন উল্টোতে যাব তখন একটু তেল দিয়ে নিলাম। তারপরে আমি এখানে উল্টো পিঠটাও ভালোভাবে ভেজে নেব। তো দেখো এখন উল্টিয়ে দিলাম, আর কি সুন্দর করে ভাজা হয়েছে। আর এগুলো খেতে খুব ভালো লাগে, প্লাস ভিডিও করতেও ভালো লাগে। তারপরে দেখো এখন রাতে একটু ভাজা করা হবে। আর আজকে আর কোনো তরকারি করছি না, কারণ তরকারি করলে মশলা বাটা ভাজা অনেকটা সময় ব্যাপার আর কি। তো এখন একটু ভাজা করে নিচ্ছি, আজকে রাতে ভাজা দিয়েই খাওয়া হবে। আর এখন ফুলকপি, বিনস, আলু দিয়ে দেখো একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এটা একটুখানি নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে আর বসিয়ে দেবো। ভাজাও হবে, তার সঙ্গে সেদ্ধও হবে। দেখো ভাজাটা এখন হয়ে গেছে। আর ভাজাটা যেহেতু গরম গরম খাওয়া হবে, রুটির সঙ্গে খেতে ভালো লাগবে, তো সেই জন্য একটু লেট করেই করেছি। তো দেখো এখন ভাজা হয়ে গেছে যেহেতু, তো এখনই নিয়ে নেব খাবারটা আমরা সবাই। তো চলো খাবারটা দিয়ে দিই। আর আমাদের ছেলেদের জন্য পরোটা করা হয়েছে, কারণ ওরা রুটি খাবে না বললো, তো সেই জন্য ওদেরকে একটুখানি পরোটা করে দিয়েছি। আর তো চলো এখন খাবারটা দিয়ে দিই। আর এইখানেই আমি ভিডিওটা আজকে এন্ড করব। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার পাঠানো সর্বপ্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে যেও। টাটা।